আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই বরকতপূর্ণ রাতে আল্লাহ তাআলা অশেষ রহমতে গিয়েছিলাম সুলতানুল আউলিয়া শাহ আলী রহমাতুল্লাহের মাজারে। আল্লাহ তাআলা এশার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন এবং সেখানে আমি এই শবে বরাতের রজনী সর্বপ্রথম যাওয়া হয়েছে, এর আগে কখনো যাওয়া হয়নি। তো গিয়েই দেখলাম আসলে প্রচুর মানুষের সমাগম হয়েছে সেখানে এবং পুরো মাজার প্রাঙ্গণটি অনেক সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। প্রতি বছরই আসলে বিশেষ বিশেষ রজনীতে এখানে আলোকসজ্জায় সজ্জিত এবং বিশেষ দোয়ার ব্যবস্থা থাকে। তো আজকেও সেরকমই ছিল। এরপরে দোয়া শেষ করে একটু ঘুরে দেখলাম পুরো মাজার প্রাঙ্গণটি। এর আগে কখনো দেখা হয়নি, যেহেতু আমি অনেক দিন ধরেই সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়ার জন্য প্ল্যান করছিলাম, আসলে সময় হয়ে উঠতেছিল না। তো আল্লাহ তাআলা আজকের এই পবিত্র রজনীতে সেই সুযোগটি করে দিয়েছে, যেহেতু আজকে ছুটির দিন ছিল। তো সেই ক্ষেত্রে সব মিলেই আজকে কোনো ব্যস্ততা ছিল না। আজকে আগে থেকেই প্ল্যান থাকার কারণে সুন্দরভাবে গিয়ে সেখানে আসলে মনের ইচ্ছাটা পূরণ করতে পারছি। এবং আজকেই প্রথম দেখে ভালো লাগলো যে এরকম মানুষ, প্রচুর মানুষ সেখানে সমাগম হয়। তো আমি এরপরে সেখানে গিয়ে নামাজ শেষ করে সবার জন্য দোয়া করলাম। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত দান করুন এবং আজকের রজনীর রহমত দান করুন।